আরে বসিও আছো, এখন এমন দিন, মোবাইলও নাই, সাইকেল টাইকেলও মন নাই, মোর এমন দুরবস্থা। দেখ কোনো যদি একটা লোকের দেখা পানু হয়, তাহলে মোর বন্ধুটা কেন খবর দিয়ে পাঠানো হয়। তা কাউকে বা আসিরও চাইছে না, মহা মুসিবতে পড়ছে। তা আর, আর একটু সময় লেট করি দেখো, যদি কাহু আইসি তাহলে মোর বন্ধুটাকে এলা খবর দিয়ে পাঠাই মেলা।
না যাও, ওই শাখা মাছের হাট আনা বাজার করি আসি।
ও এই একটা লোক আইসেছে, এই লোকটা মনে হয় মোর বন্ধুক চেনে, ওকে কথাটা কম, দেখো মোর বন্ধুটা খবর দেওয়া যায় নাকি ওরে হাতে।
যাও শাখা মাছের।
এই ভাই, এ খারাপ তো, খারাপ তো না।
হ্যাঁ ভাই, কি হয়েছে ভাই?
এ ভাই তুই কোনঠে যাইছিস?
ভাই মুই এনা শাখা মাছের হাট যাও তো, শাখা মাছের হাট।
আরে আই মোর বন্ধুটা ওই যে থাকে না, শুকুর আলী নাও, অত চিনিস
হ্যাঁ ভাই চেনো তো।
তো, ওকে একটা কথা কইস তো, কবার পাবো না।
হ্যাঁ ভাই, মোর তো কথা মনে থাকে না আর খেয়ালও থাকে না, কেমন করি কইম। তা কও।
আচ্ছা ঠিক আছে, তা ওকে যা কইস তো, বলে এই তোর বন্ধু তো জরুরি ভাবে না দেখা করে কইছে, ওজন আইসে। হ্যাঁ কথাটা মনে থুইয়া এনে ওকে কইস।
তা ঠিক আছে ভাই, কই মেলা গেনু থাকিস। কথাটা বল।
এ ভাই ভালো আছিস?
হ্যাঁ ভাই ভালো আছিস ভাই?
এই তো ভাই আছি। তো বাড়ি কোথায় ভাই?
ওই তো আমার বাড়ি অমুক জায়গা।
বিয়ের সাথে করছিস?
হ্যাঁ করছু। তা তুই কেমন আছিস ভাই?
মুইও আছো কোন রকম ভালো আছো আর কি।
ও তা ঠিক আছে যাই।
আচ্ছা ভাই যাও।
হ্যাঁ। আরে একটা লোক যে রাস্তাত বসিয়াছিল, হয় যে মোক কিবা কল, তা এখন তো মোর ফর্ম নাই, এখন কি করিম যে আবার যেমন ফর্মটা খুঁজি আনো, করবার থুই আনো। আরে লোকটা শুদ্ধ তুই এইটি খাড়াই আছি নো, কোটে পড়লে আমার কোটে পড়লে লোকটা শুদ্ধ তো এইটি খাড়াই আছি নো রে, কোটে যে পোল খেয়াল থাকে না ও কোনু রে, মোক কোন না, মোর খেয়াল থাকে না, তাও মোকে কল।
এ ভাই এ ভাই
আহ
তোর সাথে তো এলা কথা কোন কি জিনিস পয়সা তো খুঁজিস রে এটা?
আরে ভাই পয়সে,
আর ভাই কি জিনিস পাইছে কবু না তো
আরে ভাই পয়সা খোঁজে।
খুঁজে
হ্যাঁ পয়সে। আরে ভাই এই ঘাটা দিয়ে আইছস, ওই কল কইছে ও কইস এখন।
ভাই কি কি জিনিস পাইছে তা বড় জিনিস না ছোট জিনিস পাইছে?
আর ভাই বড় জিনিসে ওটা যে পোল।
খোঁজে ভালো করে ভালো করে খোঁজ তো কোন আছে।
হ্যাঁ কোটে পড়লে নাই।
এ ভাই তুই তো মোক কছিনও না বেটা কি কি জিনিস পাইছে?
আহ ওই যে লোকটা যে কথাটা কল, ওই কথাটাই এটা পড়ে গেছে, এই কথাটা এটা পড়ে গেছে, কথাটাই হেরে গেছে খোঁজে।
কথা কি মাসে পড়ি যায়।